শীতের দিনে সরপুঁটির ঝাল ঝাল রান্নাটা খেতে কেমন লাগে বলো তো? এখানে কিছু মাছ ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ ও টমেটো কেটে নিয়েছি। আর একটা কড়াই বসিয়ে এক কাপ তেল, এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ব্রাউন কালার করে ভেজে নিব। তারপর এখানে কাঁচামরিচ, হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা, আদা, রসুন সবগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে মশলাটা পড়ে না যায়। একটু দুই থেকে তিন মিনিট নেড়ে ছাড়ার পর আমি দু কাপ পানি দিয়ে দিব, যাতে পানিটা সিদ্ধ হয়ে যায় মাছ রান্নার জন্য। তারপর সরপুঁটি মাছগুলো সুন্দর করে এখানে বসিয়ে দিব। তারপর দশ থেকে পনেরো মিনিট পর্যন্ত অপেক্ষা করব। তারপর দেখতেই পাচ্ছেন কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে আসছে। তারপর রান্নার মাঝে দিয়ে দিব কিছু টমেটো কুচি। টমেটোগুলো দিয়ে আবার পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন আমার রান্নাটা শেষের দিকে। আর এই রান্নাটা খেতে শীতের দিনে ভীষণ মজার। অবশ্যই তোমরা একবার হলেও ট্রাই করবে, এখন খুবই মজা পাবে।